কিরে বেটা ছাওয়া, বৈশাখ মাস পড়িল, চারিওফালে মেলা।
কিসের মেলা রে?
কে, পহেলা বৈশাখী মেলা।
ভাই রে, প্রেম থাকলে হে পহেলা বৈশাখ। আমার নাই, আমার হইল একলা বৈশাখ।
আর যাই বিয়ে করছে ওমার?
ওমার হইল কাল বৈশাখ।
হয় রে, মানষের হইল বৈশাখ মাস আর আমার হইল চৈত মাস। মানুষ গমগমা মেলা বাড়ি ঘুরবে আর জিলেপি খাইবে।
খালি কি ওইটে, গার্লফ্রেন্ডেরও হাত ধরি নিয়ে মেলা বাড়ি ঘুরবে। আমার কপালত তো ওইটাও নাই। তুইও অল্প সহায় করলে রে, মরও এই বৈশাখী মেলাটা ভালে ভালে গেল হয়।
এইবার মরে বিড়ি খাওয়া পয়সা নাই, তক আর কি সহায় করিম?
এ বেটা ছাওয়া তোর ঠাই পয়সা চাইছে নাকি? বেটা ছাওয়ার পকেটত এইবার গমগমা পয়সা আছে।
তাহলে তো কিসের সহায় লাগে?
তুই অল্প আগ ভাগ নিলে মুইও হাত ধরি নিয়ে বেড়া মানুষটা পালুং হয়।
কি কইবের চাইস, খোলাখালি ক তো।
ওই তোর মামার বেটি গোলাপি।
চুপ, যা কছিস কছিস, আর কইস না।
কে, এবার আইসে নাই চৈবাড়ি মেলা খাইবের?
আইচ্ছে আইচ্ছে, না আইচ্ছে নাই, তক কেনে কইবের যাইম?
দে, খালি কয়দিনের জন্য দে, মেলাটা পার করং।
এই হারামজাদা, এটা কি দোয়া বস্তু রে যে কয়দিন রাহি ঘুরি দিবু?
যা, তাহলে হইল না আর।
কি হইল না?
ভাবছিলুং গোলাপি তুই আর মুই চৈবাড়ি মেলাত ঘুরবের যামু। তুই খালি মুখ দিয়ে কবু, "ভাইসাব, ভেলপুরি খাইম।" অমনে খোয়ালুং হয়। আরো কলু হয়, "ভাইসাব, মুই নাগরতলাত উঠিম।" লগে লগে তুলি দিলুং হয়।
আরো আইসক্রিম, ঝালবুট, চাউমিন।
হ, ওইলেও খোয়ালুং হয়।
লাস্টত মিঠে পান।
খালি মিঠে পান, বর্তমান ফায়ার পানও বেড়াইছে না, ওইটাও খোয়ালুং হয়।
ওই তো, মুই ওইলে একটাও না খাং। মোর ফির গ্যাস্ট্রিক না, কিছুই খাওয়া যায় না।
এই হারামজাদা, এলাই না খাইবের চালু।
ওই তো, এলা না খাং।
না খাইস নাই, নাগরতলাত তো চড়বু।
নাগরতলাত চড়লে মোর মুতে বেড়ায়।
হারামজাদা, যা, জাদু দেখাই মেলা।
মুই ভয় খাং।
ও, তার মানে তুই মোক ভাইসাব করি ডাহাইবের নহাইস?
হিং বুঝছিস?
এই, না দিস নাই রে তোর বইনক। টেহা থাকলে এলা মেলাত কয়টা চেংড়ি পটাইম।
ওর ভিতরে এলা একটা বইন বানে নিম। তারপরে ভাইসাব করি ডাহাইম, খোয়াইস।
কে, তোর বলে গ্যাস্ট্রিক?
গ্যাসের ট্যাবলেট খায়া যায়?
হারামজাদা, আগের বার গ্যাসের ট্যাবলেট খাইবের পাইস নাই?
এ হে, সেলা খাইবের মনে নাই।
মনে হয় গোবরত পারে আসি আর মুখত গুড়েং। ভাগ্য ভাল মক আটকানি আজকে কাইও নাই, নাহিলে না চাপা ভাঙে দিলুং হয়। আর এই দুই নেত্তর বান কুতি গেছে, খবরে নাই।
কদম তো আজকে মেলাত গেছে, বল্টুর খবর পাং না।
এই নেত্তর ফির দিন দুপুরে মেলাত যায়। এই দিন দুপুরে মেলাত কি আছে ক তো?
উই আর মেলা ঘুরবের যায়, উই বুঝি মেলাত যায়াই পায় না। রাস্তাতে ফিটে খেলাত আটকি যায়। ওই যে নেত্তর আসি পাইল। এবি মেজাজ গরম হয়া আছে, উল্টা পাল্টা কথা কইস না কল।
কে, ফিটে খেলে টেহা হারি আসলো?
তুই কিবা কইরা জানলি?
আমরা জানি তোর দৌড় ফিটে খেলা পর্যন্ত।
বাইরে, বাইতে থেকে হাঁস চুরি কইরা বেইচা 500 টেহা পাইছিলাম। ভাবছিলাম এই 500 টেহা দিয়া পয়সা লাভ কইরা তগরে মেলা বাড়ি নিয়া যামু। তা হইল না রে ভাই, বেকি হাইরা থুইয়া আইছি। হারছিস, এলা কি করা যাবে? বাইরে, হাজার হইলো 500 টেহা। বাইরে, আমার গতর জমজমাইতাইছে। এক পোয়া জিলাপিও খাওয়ান হারলাম না।
এই দাদা, তক এহেলায় এহেলায় কাই দিন দুপুরে মেলাত যাইবের কইছে? আগত থাই না প্ল্যান করি থুসি সন্ধ্যেবেলা মেলা ঘুরবের যামু।
এই সন্ধ্যের সুম হাতি বেড়ায়।
গোটায় ছোটবেলা গেলেন সকালবেলা, এলা বলে সন্ধ্যেবেলা যাওয়া লাগে। ছোটবেলা গেছিলেন টমটমি গাড়ি কিনবের।
আর এই হারামজাদা এখন সন্ধ্যার সুম যায় গেদি দেখপার।
এ সুসে, আমার কি এলা টমটমি খেলা বয়স আছে রে? ছোটবেলায় ভালা আছিল, বাড়ি থাকি 50 টাকা দিছিল, নিয়ে মেলাত গেছিলেন। 10 টাকার বন্দুক কিনছি, 5 টাকার টমটমি গাড়ি কিনছি, 5 টাকা দিয়ে আমছিলেনি চাকু কিনছি, 10 টাকা দিয়ে একটা ট্রাক গাড়ি কিনছি, 2 টাকার তরমুজ খাসি, 10 টাকা দিয়ে এক পোয়া জিলেপি কিনি বাড়ি বুলি ঘাটা ধরছি, তাও 5-7 টাকা বাঁচছিল। আর এলা 500 টাকা নিয়ে যায় ফিতে খেলে হারি আসি।
ওই তো করে 500 টাকা ফিতে খেলা হেরার দম আছে? ওইটার জন্য না কলজা লাগবো, কলজা।
কাই কইছে কলজা নাগে, হাঁস হে লাগে।
হারামজাদা।